সুন্দরবন। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক অন্যতম নিদর্শন। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। শহরের কোলাহলে আপনি যখন অনেকটা একঘেয়েমি, ঘুরে আসতে পারেন সুন্দরবন থেকে। পুরো বনটিতে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, ছোট ছোট নদী, খালবিল, কাদাযুক্ত চর। নিজ চোখে খোলা পরিবেশেই দেখতে পাবেন বাঘ, হরিণ, কুমির, বানর, অজগর সহ বিভিন্ন প্রজাতির পাখি ও সরীসৃপ। সুন্দরবন ভ্রমণের জন্য উপযুক্ত সময়। সুন্দরবন ভ্রমণের জন্য উপযুক্ত সময় শীতকাল, নির্দিষ্ট করে বললে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস। অন্যান্য সময় বনের ভেতরে ঘন জঙ্গলে প্রবেশ করলে ভ্যাপসা গরম লাগতে পারে, যা শীতকালে অনুভূত হবে না। সুন্দরবনে যা যা দেখবেন। হাড়বাড়িয়া, এখানে প্রচুর বানর দেখতে পাবেন, সেই সাথে সুন্দরী গাছ। জামতলা সি বিচ, ভোরে শিপ থেকে নেমে 30 মিনিটের মতো নির্জন বনের ভিতর ট্রেকিং করে যেতে হবে এই সি বিচে। বনের ভিতর চোখে পড়বে বাঘের পায়ের ছাপ। কটকা অভয়ারণ্য, হাড়বাড়িয়া থেকে অনেকটাই ন্যাচারাল লাগবে এই জায়গাটিতে। প্রচুর হরিণ দেখতে পাবেন এখানে, দল বেঁধে আসে এরা। সেই সাথে দেখবেন বানর। হিরন পয়েন্ট, হিরন পয়েন্টে যাওয়ার পথে দুপাশে কুমির দেখতে পাবেন। দুবলার চর, নানা প্রজাতির মাছ, কাঁকড়া, শুটকির জন্য দুবলার চরের খ্যাতি আছে বেশ। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বাজার বসে এখানে। করমজল, অনেকটাই চিড়িয়াখানার ফ্লেভার। প্রথমেই নজরে আসবে সুন্দরবনের ম্যাপ, কুমির আর হরিণ দেখতে পাবেন। যেভাবে যাবেন, যারা সুন্দরবন সকল স্পট ঘুরতে চান এবং গহীন বনে নদীতে রাত্রি যাপন করতে চান, তারা ঢাকা থেকে ভালো মানের ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে তাদের প্যাকেজগুলো ঢাকা টু সুন্দরবন নিতে পারেন, অথবা খুলনা যেয়ে শিপের প্যাকেজ নিতে পারেন। প্যাকেজগুলোতে সব কিছু ইনক্লুড, খাবারও থাকবে বুফে সিস্টেমে। শিপের মধ্যে MV Flamingo, MV Rainbow, MV অবসর এইগুলো দেখতে পারেন। আর যারা স্বল্প খরচে ট্যুর দিতে চান, সেক্ষেত্রে খুলনা থেকে ট্রলার রিজার্ভ নিয়ে 2-3টা স্পটে যেতে পারেন। এক্ষেত্রে বনে রাত্রি যাপনের কোনো সুযোগ নেই, সকাল সকাল ট্রেকিং করে বিচে যাবারও সুযোগ নেই।
খুলনা থেকে সুন্দরবন ট্যুর দিতে চাইলে সাধারণত প্রতি শুক্রবার থেকে রবিবার অথবা সোমবার থেকে বৃহস্পতিবার খুলনা লঞ্চঘাট থেকে অপারেটরদের প্যাকেজ থাকে। 10 থেকে 12 জনের গ্রুপ হলেও প্যাকেজে নিজেরা একটি লঞ্চ নিতে পারবেন। এতে আপনাদের প্রাইভেসিও থাকবে, লোক কম হওয়ায় সার্ভিসও ভালো পাবার সম্ভাবনা থাকে। আর মংলা থেকে লঞ্চের সময়ও 3 ঘন্টা কম লাগবে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করে। সুন্দরবনের বুকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা। কাদাচর দেখতে যেন এ এক ক্ষুদ্রায়তন দ্বীপমালা। Fatematul Zohra, Alfa TV 24.com।